প্রথম স্তরে কোটার আন্দোলন হয়েছে, দ্বিতীয় স্তরে লাঠি হাতে নিয়ে বলছি কোটা নয়, দেশের মালিকানা বুঝে নিতে এসেছি। যারা রাজনৈতিক অবদান নিয়ে নোংরামি করছেন, রাজনৈতিক অবদানকে বলছেন গত পনেরো বছরে বাল ছিঁড়ছ, তো গত পনেরো বছরে যে মানুষগুলো মারা গেল ওরা কি বাল ছিঁড়ছে না? ওদের জীবনের দাম নাই? যারা যারা আইনমন্ত্রীর সাথে মিটিং করে বের হয়ে আন্দোলন সমাপ্ত ঘোষণা করলো, হ্যাঁ, তারা যদি তারেক রহমানকে নিয়ে প্রশ্ন করে তাহলে বুঝতে হবে তাদের মধ্যে হাসিনার আত্মা এখনো ভর করে আছে। ঘোষণা দেওয়ার কেউ ছিল না, লন্ডন থেকে বলতেছে ঘোষণা দিয়ে দাও, দিয়ে দাও, শেখ হাসিনা বসলে লাশের সঙ্গে বসবে। আন্দোলন ছাত্রদের বিএনপি নেতাকর্মীদের কেন গ্রেপ্তার করলো? তার মানে শেখ হাসিনা বুঝে গেছে ছাত্ররা আন্দোলনের সামনে থাকলেও এই আন্দোলন চালাচ্ছেই হলো বিএনপি। তেরোটা অঞ্চলে এই আন্দোলন বিভক্ত ছিল। বলতে পারবে কোন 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 অঞ্চল মিলে তেরো অঞ্চল? কেউ বলতে পারবে? যারা যারা আইনমন্ত্রীর সাথে মিটিং করে বের হয়ে আন্দোলন সমাপ্ত ঘোষণা করলো, হ্যাঁ, তারা যদি তারেক রহমানকে নিয়ে প্রশ্ন করে তাহলে বুঝতে হবে তাদের মধ্যে হাসিনার আত্মা এখনো ভর করে আছে, এখনো ভর করে আছে। এরা অনেকেই ছাত্রলীগের নেতা ছিল, কর্মী ছিল। রাতারাতি ছাত্রলীগের আত্মা ভিতর থেকে বের হয়ে গেছে, নাকি ওই আত্মা অবস্থান করার কারণে তারেক রহমানকে অসম্মান করার জন্য তাদের খায়েশ জাগে? বলেন। তাই নয়, একটা প্রশ্ন করছি আজকে। প্রশ্নটা হলো যে ষোলো তারিখের পরে অনেক ছাত্র সমন্বয়ক এমনভাবে গা ঢাকা দিছে, একবারে ফেসবুক আইডি খুলছে তিন তারিখে, এর মাঝখানে কোনো পোস্ট করেনি। আর কিছু কিছু উনিশ তারিখে বন্ধ করছে, খুলছে একবারে তিন তারিখে। আমার প্রশ্ন, যদি প্রথমত যখন ছাত্ররা ঘোষণা দিল, ছাত্ররা না মানে কিছু ছাত্রলীগ নেতাকর্মী যারা নেতা ছিল এই আন্দোলনের, তারা ঘোষণা দিল, সবাই না, তারা ঘোষণা দিল আমরা সরকার আমাদের দাবি মেনে নিছে, আদালত থেকে রায় দিছে, আন্দোলন আর দরকার নাই। তারা যখন এই কথাটা বলল তখন তো আন্দোলন বন্ধ হয়ে গেছে নাকি? ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলন বন্ধ হয়েছে কিনা? জাহাঙ্গীরনগরে আন্দোলন বন্ধ হয়েছে কিনা? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বন্ধ হয়েছে কিনা? শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বন্ধ হয়েছে কিনা? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আন্দোলন বন্ধ হয়েছে কিনা? এই বন্ধ হওয়া আন্দোলন চালু করলো কে বলেন? কে চালু করলো? কে চালু করলো? তার প্রশ্নের উত্তর ওখানে রয়েছে যে কাদেরকে সরকার টার্গেট করে করে গ্রেপ্তার করছিল, তারাই ছিল এই আন্দোলনের পরবর্তী স্তরের কলকাঠিনাড়া ব্যক্তি। আমার প্রথম বক্তব্য যে আমরা কোনো আটক হওয়া ছাত্রনেতার বক্তব্যে আন্দোলন বন্ধ করব না।
আমরা বলছি আন্দোলন এখন জনগণের মতামতে চলবে, জনগণের কর্তৃত্ব চলবে, কোনো আটক হওয়া নেতার কথায় আন্দোলন বন্ধ হবে না। যদি আলোচনা হয় হাসিনার লাশের সঙ্গে হতে হবে। বলছিলাম আনিসুল হক ছাত্রদের সঙ্গে মিটিং করে লাভ নাই, ছাত্র নেতাদের সঙ্গে মিটিং করে লাভ নাই, ওই মিটিং আমরা মানি না। মিটিং করলে করতে হবে আবু সাইদের সঙ্গে। এক একটা অ্যাক্টিভিস্ট পনেরো বছর ধরে লড়াই করে করে বয়ান রেডি করছে, জনগণকে প্রস্তুত করছে মানসিকভাবে, মানসিকভাবে প্রস্তুত হয়েছে জনগণ, তারপরে না মানুষ নামছে। কোটার আন্দোলন শেষ হলে যে আন্দোলনটা শুরু হয়েছে ওইটা হলো গণতন্ত্রের আন্দোলন, ওইটা হলো মানুষের ভোটের জন্য যে ক্ষুধা, ভোট দিতে পারে না সেই জন্য আন্দোলন, ওইটা যে ন্যায় বিচার বঞ্চিত মানুষ তার জন্য আন্দোলন। সুতরাং সেই আন্দোলনের যারা অংশ তাদেরকে অসম্মান করলে হবে না। এই আন্দোলনে সবাই মিলে বুক পাতে দিলাম, সবাই মিলে মরল। প্রথম শিবির ছাত্র শিবিরের নেতা, দ্বিতীয় শহীদ, প্রথম শহীদ ছাত্র শিবিরের নেতা, দ্বিতীয় শহীদ ছাত্র দলের নেতা, চতুর্থ শহীদ ছাত্র দলের নেতা, এভাবে দুইশো ছাত্র দল যুব দল লোক বিএনপির লোকেরা মারা গেল, কয়েক হাজার আহত হলো, সব এখন ভাষায় দিতে চাই, সব ভাষায় দিতে চাই। আমি বলি তাহলে একটা কাজ করেন, এই বাংলাদেশ থেকে বিএনপি নামের দলটা পুরোপুরি বন্ধ হয়ে যাক, শিবির নামের সংগঠন বন্ধ হয়ে যাক, সবাই নিষ্ক্রিয় হয়ে যাক, ধরেন তারা কখনো ছিলই না। হাসিনা বাংলাদেশের কর্তৃত্ব নিতে কয় মিনিট লাগবে বলেন? কয় মিনিট লাগবে? কয় মিনিটের উত্তেজনা ধরে রাখতে পারবে এই সমন্বয়ক নামের কয়েকজন ছাত্রলীগ নেতা? আমি গতকাল ফেস দেবী বলে বলছিলাম, আসিফ নাহিদ না থাকলে আন্দোলন বিক্রি হয়ে যেত। আমি এখনো বলতেছি, আসিফ নাহিদ না থাকলে আন্দোলন বিক্রি হয়ে যেত। আমার মতো আপনারাও দুশ্চিন্তায় ছিলেন যে এটা কি, এই সার্জিস কি বলে এগুলা, আরে আব্দুল্লাহ এগুলো কি বলে, এটা তো সরকারের পক্ষে কথা বলতেছে। আজকে দেশ সফল হয়েছে, তাদের অবদান আছে, আমাদের অবদান নাই, কেন ভাগ করে ফেলা হচ্ছে? এই ভাগ আপনারা মানে যেভাবে বলতেছে, বিএনপির কেউ একজন কথা বললেই, রাজনৈতিক নেতাকর্মীরা কথা বললেই খালি কমেন্ট আসে বলে পনেরো বছর বাল ছিঁড়ছ। এই কমেন্টগুলো কারা বলে জানেন? হ্যাঁ, হাসিনার পলানোর পরে হাসিনার জন্য যে সকল নেতাকর্মীরা, আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিঁড়ছে, অনেক ছিঁড়ছে না, তারা না পাইরা কমেন্টে এসে এখন ওই একই সুরে বলা, তো বলতে পারে না জয় বাংলা, এখন এখন বলে পনেরো বছরে কি ছিঁড়ছ। এই এই কমেন্ট দেখলেই বলবেন যে এরা হলো আওয়ামী লীগের এজেন্ট, এগুলো দেখলেই বলবেন, ঠিক আছে। পাঁচ আগস্ট একজন ডেপুটি জেলার খবর নিয়ে আসলো দৌড়ায় হাঁপাতে হাঁপাতে, তারেক ভাই হাসিনা পালাইছে। তো আমি চিল্লায় বললাম সবাই নামাজ পড়েন, তো সবাই তখন বুঝতে পারছে কে নামাজ পড়তে বলছে কেন। আমি বললাম সবাই শুকরিয়ার নামাজ পড়েন। তখন সবাই বুঝতে পারছে যে আপনার হলো। তখন জেলখানার অনেক লোক মানে সেজদায় পড়ে গেছে যে সুখবর আছে, তাই তো নামাজ পড়তে বলছে তারেক ভাই। তো এই সুখবর যখন পাইলো তখন তাকে পুরা জেলখানা শুধু কাঁপতেছিল। কি বলে কাঁপতেছিল? সবাই বলতেছিল জিয়ার সৈনিক এক হও, লড়াই করো, এভাবে বলছিল। এই যে পুরা জেলখানা কাঁপতেছে জিয়ার সৈনিক বলে, এই জেলখানাতে শেখ হাসিনা কাদেরকে তাহলে বন্দি করছে আপনারা বোঝেন? তার মানে এই আন্দোলনকে দমনের জন্য হাজার হাজার বিএনপি নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করছে। আমার কথা, যদি ছাত্ররা শুধুমাত্র আন্দোলন করে তাহলে আমির খসরু ভাইকে গ্রেপ্তার করলো কেন? তাই না? রিজভী ভাইকে কেন গ্রেপ্তার করলো? শিমুল বিশ্বাস ভাইকে কেন গ্রেপ্তার করলো? এহসানুল হুদা ভাইকে কেন গ্রেপ্তার করলো? আমি তো একটা ছোট রাজনৈতিক কর্মী, আমাকে কেন গ্রেপ্তার করলো? আমাকে গ্রেপ্তার করার কারণ কি এই আন্দোলনে? কি কারণ? শেখ হাসিনা তার মানে আমাকে হুমকি মনে করতেছে। শেখ হাসিনার গোয়েন্দা সংস্থা এমন একটা কিছু খুঁজে পাইছে যে এই আন্দোলনে আমি কোনো একটা মেকানিজম করতেছি, তাই না? এই আন্দোলনে আমির খসরু ভাই একটা মেকানিজম করতেছে। সালাউদ্দিন টুকু ভাইরা কেন গ্রেপ্তার করলো? তার মানে কোনো উনি কোনো একটা মেকানিজম করতেছে। মেকানিজম কি? আন্দোলন নিয়ন্ত্রণ করতেছে। তাই তো ওই ছয় ছাত্র নেতাকে গ্রেপ্তার না করে আমাদেরকে গ্রেপ্তার করছে। যে আন্দোলন তারা চালাচ্ছে না, আন্দোলন চালাচ্ছে কারা? এই যে এরা এরা যাদেরকে গোয়েন্দা রিপোর্টে পাওয়া গেছে।